কবরের আযাবের অবস্থা, কবরের আযাবের শব্দ, কবরের আযাবের ভয়াবহতা, ও আল্লাহ, আমার মনে চায় যেন আমি দোয়া করি আল্লাহর কাছে যে আমার উম্মতকে কবরের আযাব যেন শুনাইয়া দেওয়া হয়। কিন্তু এরপরে আমি দোয়া করতে চাই না। কেন জানোনি? আল্লাহ রসুল বলেন, আমি এজন্যই চাই না যে যদি কবরের আযাব তোমরা শুনতে পারো, তাহলে তোমাদের মৌতাকে তোমরা দাফন করা ছেড়ে দিবা। এত ভয়াবহ আযাব। আল্লাহ রসুল বলছেন, যদি আল্লাহ কবরের আযাব তোমরারে শুনাইন, তোমাদের মৌতাকে তোমরা দাফন করতে ছেড়ে দিবা। কারণ কে পাপী, কে প্রকাশ্যে গুনাহ করতেছে, কে প্রকাশ্যে গুনাহ করতেছে না, আমরা দেখতেছি না, আমরা বুঝি না, আমরা জানি না যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, রোজা রাখে না, সুদ খায়, ঘুষ খায়, সমাজে দুর্নীতি করে, অবিচার করে, অন্যায় করে, এটা আমরা দেখতেছি, জুলুম করে, স্বাভাবিক এরকম মানুষ আছে সমাজের মধ্যে। এই জাতীয় মানুষ যখন মারা যায়, তখন আমরা কইমু, অনেকে বলে, যখন কোনো জালিম মারা বলে, "জালিম একটা মরছে ওয়া", এরকম বলে। কিন্তু তো এই এরা যখন মারা গেল, মারা যাবে, যদি বাস্তবে কবরের আযাব শোনা যাইতো, তখন এরার আত্মীয় স্বজন যারা আছে, এরা কমপক্ষে দাফন করলো না, কইলো, "মা, কেমনে আমার চাচারে, আমার বাপরে নিয়া দুজখর গাড়ার মধ্যে তুই, কেমনে এই আগুনের মাঝখানে আমার বাবারে ফালাইয়া থুইতাম?" কারণ জানলো না সে দুনিয়া তার কি কেরেশমা দেখাইয়া গেছে এ মানুষে, জানের মানষে, আর তার কি পরিমাণ এখন কবর তৈরি অই যাব, এটাও মানষে বুঝের। এজন্য আল্লাহ রসুল বলছেন যে এর লাগি ওই ভয়ে আমি আল্লাহর কাছে এই দোয়া আর করছি না যে আমার উম্মতরে আপনি কবরে আযাব শুনাইয়া দিন না। এজন্যে দুনিয়াতে থেকে কেউ যদি বলে কবরে আযাব দেখে ফেলছে, কবরে আযাব শুনছে, কবর জগতের অবস্থা জানছে, মনে করবেন যে ওটা জাতিকে ধোঁকা দিচ্ছে। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় বলে গিয়েছেন যে এটা সম্ভব না, এটা সম্ভব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে দিয়েছেন, বস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন, আল্লাহ রসুল বলছেন, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ছিল। এখন যদি কেউ আরেকটু বাড়াইয়া কয়, আরেকটু আগে গিয়া কয় যে আল্লাহ ইচ্ছা করলে পারইন না নি, ই জবাব দিবা কিতা তারে এখন? কয় যদি যে আল্লাহ ইচ্ছা করলে পারইন না নি বা, আল্লাহ তো ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, তে আল্লাহ ইচ্ছা করলে পারইন না নি বলে না, এই জাতীয় বিষয়ে আল্লাহর ইচ্ছা তো আছে, কিন্তু এই জাতীয় বিষয়ে আল্লাহ ইচ্ছা করবেন না। কারণ দুনিয়া একটা নেজামে চলে, দুনিয়ার একটা নেজাম আছে, ধারাবাহিক আছে। আল্লাহ যদি ইচ্ছা করে পারতা, ইচ্ছা করলেই করিলাইতা, তাইলে হকল আগে আল্লাহ ইচ্ছা করলো নে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হুসাইনের গর্দনা যাতে করে কারবালার প্রান্তে না কাটা হয়। আল্লাহ হকল আগে ইচ্ছা করলে ওটা পারতা, আর তুমি কও যে আল্লাহ ইচ্ছা করলে আমারে কবর আযাব দেখাইতা পারইন না নি। তো না, দুনিয়া একটা সিস্টেমে চলে, ওই সিস্টেমে চলতে হবে। পাখি একটা অসহায়, একটা ছোট ছোট পাখি, ছোট একটা পাখি অসহায় না? খুব অসহায়। পাখি আকাশে ডানা মেলে উড়তে পারে। মানুষ কত শক্তিশালী, হাতি কত শক্তিশালী, এই মানুষ ডানা মেলে আকাশে উড়তে পারেনি, হাতি ডানা মেলে উড়তে পারেনি। এখন যদি কেউ আইয়া কয় যে আমি দেখিয়া আইছি বা একটা হাতি জাফলঙ্গ খালি আকাশে উড়ের, আপনে আমি তা কইমু, পাগল ছাড়া কিছু কইমু না, এরকম পাগল, হাতি আকাশে উড়বো কেমনে বে? বলে, আল্লাহ পারইন না নি বেটা হাতি আকাশে উড়াইতা?
আমরা এটা বিশ্বাস করবো না। কেন? যে এটা সিস্টেম না, আল্লাহ এভাবে দুনিয়া এভাবে তৈয়ার করেন নাই। এজন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তো এটা একটা প্রাসঙ্গিক বিষয় চলে আসলো। তো কবরের আযাব এগুলি আমাদের বিশ্বাস আছে, যার কারণে আমরা না দেখে, না বুঝে, না দেখে আমরা বুঝে শুনে আল্লাহর কাছে কি করি, আমরা তাওবা করি। তো এই তাওবা করে ফিরে আসতে হবে।